10ই ফেব্রুয়ারি ছিল এবছরের মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন। সেই প্রথম দিনেই পরীক্ষাকে কেন্দ্র করে 93 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌসুমী দাস ও রাসবিহারী কেন্দ্রের বিধায়ক দেবাশিস কুমারের উদ্যোগে এদিন যাদবপুর গার্লস হাই স্কুলে সিট পড়া ছাত্রীদের উদ্দেশ্যে পেন, জলের বোতল ও দইয়ের ফোঁটা দিয়ে শুভেচ্ছা জানানো হলো তাদের জীবনের বড় পরীক্ষার জন্য। এছাড়াও ছাত্রীদের অভিভাবকদের জন্য বিশেষভাবে বসার জায়গাও করা হয়। যাদবপুর গার্লস হাই স্কুলের মাঠ, 2 নম্বর পোদ্দারনগর মিলন পাঠচক্র ক্লাব ও দলীয় অফিসে অভিভাবকদের জন্য বিশ্রামাগারের আয়োজন করা হয়েছিল। সেখানে জল, সাথে চা, স্ন্যাক্স ও মহিলাদের শৌচালয়েরও সুব্যবস্থা ছিল। মাধ্যমিক পরীক্ষা শেষ হবে আগামী 22শে ফেব্রুয়ারি, তাই 22শে ফেব্রুয়ারি পর্যন্তই এই পরিষেবা মিলবে বলে জানানো হয়েছে। কলকাতা থেকে অরিন্দমের রিপোর্ট, Bongo Sangbad.
জীবনে প্রথম বড় পরীক্ষা দিতে ওরা স্কুলের বাইরে এদের জন্য আমাদের শুভেচ্ছা এবং যাতে ওরা উৎসাহিত হয় তার জন্যই সকালবেলা আমরা এসেছি। ওদের গোলাপ ফুল, পেন, জল এগুলো খুব প্রতীকী, এগুলো দিয়ে ওদের শুভেচ্ছা দেওয়া এবং উৎসাহিত করা, তাদের মনোবল যেন অটুট থাকে, এটা আমাদের
আমরা সবসময় বলে থাকি যে জীবনের সব থেকে বড় পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা। কোথাও গিয়ে কি এইটা বলে একটা ভয় তৈরি করা ছাত্রছাত্রীদের মধ্যে?
একটা সচেতন করা যে এতদিন ধরে পরীক্ষা দিতে স্কুলের আঙিনা, এবার স্কুলের বাইরে এসে অন্য স্কুলে পরীক্ষা দিতে হবে, ভিন্ন পরিবেশ, সেই পরিবেশে যেন ভীতি না হয়, সেই জন্য
প্রথম লড়াইয়ের প্রথম স্টেজ বা প্রথম ধাপ,
এবং সেই লড়াই যে তারা সম্মানের সঙ্গে উত্তীর্ণ হতে পারে, আমাদের তার সেটাকে লাগে।
Thank you. দিদি, কেমন লাগছে আজকে এই স্টুডেন্টদের মাঝে উপস্থিত হয়ে?
হ্যাঁ, এটা সত্যি খুব ভালো লাগে। মানে এটা একটা সম্পূর্ণ অন্য ধরনের কাজ। আমাদের সঙ্গে আমাদের বিধায়ক সবসময় থাকেন, পাশে থাকেন। আর এই যে বাচ্চাগুলো প্রথম তাদের জীবনের পরীক্ষা দিচ্ছে, একটু শুভেচ্ছা জানানো, তাদেরও যাতে মনে হয় যে আমরা সবাই আছি তাদের পাশে, তাদের মনোবল বৃদ্ধি করা। এই কারণেই একটু ওই দইয়ের ফোঁটা, ফুল, পেন, যাতে তাদের পেন তো তারা বাড়িতে কলম নিয়ে আসে, তারা রেডি হয়েই আসে, কিন্তু তাও একটা এক্সট্রা পেন, একটু জলের একটা বোতল দিয়ে তাদের মনোবল বৃদ্ধি করা এবং আমরা যে সবাই তাদের পাশে আছি, তারা যাতে ভয় না পায় সেই চেষ্টা করা।
এই প্রথম।
একটু ক্যামেরা বিভিন্ন জায়গায় দেখাতে বলবো, যেখানে দেখতে পাবেন যে এখানে কত অভিভাবক এবং অভিভাবকদের ভিড়ের সমাগম। এখানে আমরা সাধারণতভাবে যে উদ্যোগটা আমরা বই প্রকাশ করেছি মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, যে মানুষের পাশে থেকে কাজ করো, মানুষের সাথে থেকে কাজ করো, সেখানে 93 ওয়ার্ডের পৌরমাতা মৌসুমী দাস এবং রাসবিহারী কেন্দ্রের বিধায়ক মাননীয় দেবাশিস কুমার মহাশয়ের আন্তরিক সহযোগিতা এবং আন্তরিক উদ্যোগে আজকে আমরা যাদবপুর গার্লস স্কুলে, যেখানে 294 জন ছাত্রী, শুধু বলবো না পরীক্ষার্থী বোনেরা আজকে পরীক্ষা দিচ্ছে এবং 5টি স্কুল থেকে সেখানে পরীক্ষার্থী এখানে সিট পড়েছে, যেখানে কিনা আজকে যাদবপুর গার্লস সংলগ্ন মাঠে আমাদের এখানে একটা ছাউনি আপনি দেখতেই পাচ্ছেন, ছাউনির ব্যবস্থা করা হয়েছে। সেই ছাউনিতে যেখানে অভিভাবক এবং অভিভাবিকারা বিশ্রাম নিতে পারে। পাশাপাশি আজকের দিনে দাঁড়িয়ে যেখানে আরও দুটি জায়গায় আমরা বিশ্রামাগারের ব্যবস্থা করেছি, যেটা হচ্ছে 2 নম্বর পোদ্দারনগর তৃণমূল কংগ্রেস ইউনিট অফিসে আমরা একটা অভিভাবকদের বিশ্রামাগারের ব্যবস্থা করেছি। পাশাপাশি মিলন পাঠচক্র ক্লাব, আর একটু এগিয়ে গেলে দেখতে পাবেন মিলন পাঠচক্র ক্লাবে, সেখানেও বা অভিভাবকদের বিশ্রামাগারের ব্যবস্থা করেছি, সেখানে জল বাথরুমেরও ব্যবস্থা রয়েছে। এবং আমরা এখানে আপনাদের একটু উল্লেখ করে রাখতে চাই, এখানে পানীয় জলের ব্যবস্থা ছাড়াও এখানে সাধারণত 93 ওয়ার্ড পৌরমাতা মৌসুমী দাসের উদ্যোগে এখানে হেলথ চেক আপের মাধ্যমে, অর্থাৎ হেলথ চেক আপ মানে স্বাস্থ্যকেন্দ্রের মাধ্যমে ডাক্তারি পরিষেবা দেওয়া হচ্ছে। ডাক্তারি পরিষেবা, কেউ যদি কোনো সময় অসুস্থ হয়ে পড়ে তাহলে সঙ্গে সঙ্গে সেই পরিষেবা এখান থেকে পাওয়া যাবে এবং ফার্স্ট এড বক্সেরও একটা এখানে রাখা হয়েছে যাতে কোনো রকম তাদের কোনো রকম অসুবিধা না হয়। আমরা বিগত বছর দেখেছিলাম যে একটি বোন অসুস্থ হয়ে পড়েছিল, সঙ্গে সঙ্গে পৌরমাতা মৌসুমী দাসের পক্ষ থেকে এখানে তাকে সুরক্ষা মানে একেবারে পরিষেবা দেওয়া হয়েছিল। তো আমরা এবছরও একটা পরিষেবা দিচ্ছি যাতে কোনো রকম যাতে অসুবিধা না হয়। এবং পাশাপাশি অভিভাবকদের বা অভিভাবকদের জন্য আমরা পানীয় জলের পাশাপাশি একটা চা বিস্কুটের ব্যবস্থা করেছি, যাতে তাদের পাশে থেকে আমরা শুধুমাত্র দেখুন আজকে ওনারা আসছেন, আগামী 7টা দিন কি 22 তারিখ পর্যন্ত পরীক্ষা দেবে, তারপর চলে যাবেন। আমরা এমন একটা বার্তা দিতে চাই যে তৃণমূল কংগ্রেস মানুষের পাশে থেকে কাজ করে, মানুষের সাথে থেকে কাজ করে। এই বার্তাই তো বারংবার আমরা মানুষের কাছে তুলে ধরতে চাই। এবং পারস্পরিকভাবে আমরা বলতে চাই যে এখানে 93 ওয়ার্ডের প্রত্যেকটি ইউনিট, প্রত্যেকটি ইউনিটের সহযোগিতায়, প্রত্যেকটি তৃণমূল কংগ্রেসের যোদ্ধাদের সহযোগিতায়, মা বোনেদের সহযোগিতায় আজকে এই সুন্দর বার্তাটি আমরা মানুষের কাছে পৌঁছে দিতে পারছি। আজকে এখানে যা রাসবিহারী কেন্দ্রের বিধায়ক মাননীয় দেবাশিস কুমার মহাশয় এবং পৌরমাতা 93 ওয়ার্ডের পৌরমাতা মৌসুমী দাস মহাশয়ের উদ্যোগে আজকে 294টা বোনদের কাছে দইয়ের ফোঁটা দিয়ে তারা আশীর্বাদের মাধ্যমে গোলাপ এবং জল এবং পেনের মাধ্যমে তাদের শুভেচ্ছা বার্তা দিয়েছেন এবং এই বার্তাই দিয়েছেন, আমরা তোমাদের পাশে আছি, তোমরা জীবনে এগিয়ে চলো।
এটা আমাদের রাসবিহারী কেন্দ্রের বিধায়ক শ্রী দেবাশিস কুমার মহাশয় এবং আমাদের পৌরমাতা 93 ওয়ার্ডের মৌসুমী দাস, ওনাদের উদ্যোগে আমরা এখানে এই আমাদের যাদবপুর গার্লস স্কুলের মাঠে, তারপর আমাদের তৃণমূল কংগ্রেস 2 নম্বর প্রধাননগর ইউনিটের পার্টি অফিসে এবং আমাদের মিলন পাঠচক্র ক্লাবে এখানে সমস্ত যে অভিভাবকরা, যে পরীক্ষার্থীদের অভিভাবকরা, তাদের জন্য বসার ব্যবস্থা এবং চা, জল সমস্ত কিছু এবং ফার্স্ট এড বক্স সব কিছু রাখা হয়েছে তাদের সুবিধার্থে। তো আমরা যে মানে সব মানে সর্বভাবে তাদের পাশে থাকার চেষ্টা করছি এবং এটা যতদিন মানে মাধ্যমিক চলবে আগামী 22 তারিখ পর্যন্ত, আজ থেকে শুরু হয়েছে, আগামী 22 তারিখ পর্যন্ত 12 দিন ধরে এই উদ্যোগটা আমাদের চলবে।
আমাদের এখানে যা এখানে ব্যবস্থা দেখছি খুবই ভালো করেছে। জলের ব্যবস্থা বলুন, বসার ব্যবস্থা বলুন, আমরা খুবই উপকৃত হয়েছি। আর চাও খাইয়েছে, এটা আমরা খুবই ধন্য। আমাদের চাটা খুব ভালো লেগেছে। আর মেয়েরাও পরীক্ষা দিচ্ছে, সেখানেও দেখছি ব্যবস্থা খুবই ভালো, নিট অ্যান্ড ক্লিন আছে। হ্যাঁ আছে, আমরা দেখেছি সেটা রয়েছে। ওয়াশরুমে কোনো অসুবিধা নেই, ভালোই আছে, সেখানেও নিট অ্যান্ড ক্লিন, মানে আমরা খুব ভালোই সুবিধা পেয়েছি এখানে।
আমরা খুবই উপকৃত, খুব ভালো লাগছে যে সব কিছু ব্যবস্থা ভালোই আছে। বিধায়ক এসেছিলেন, ছাত্রীদেরকে গোলাপ দেওয়া হয়েছে, দইয়ের ফোঁটা বা জল দেওয়া হয়েছে, খুব ভালো লাগছে এইসব দেখে। আর চা, আমাদের জন্য তো চায়ের ব্যবস্থা আছে, বসার শেল্টারটা খুব ভালো, টয়লেট, ওয়াশরুম সব কিছু খুব ভালো লাগছে। না না না, এখনো কোনো সমস্যা নেই।
না না, কোনো সমস্যা নেই, খুবই ভালো।
পরিষেবা ভালো, হ্যাঁ, খুবই ভালো। দাদাদের ব্যবহারও খুব ভালো লাগছে।
আমরা খুব উপকৃত। হ্যাঁ, সব পরিষেবা।
জায়গাটা পেয়েছি, ভালোভাবে উদ্যোক্তা হয়েছে। এটা 2 নম্বর পোদ্দারনগর থেকে করা হয়েছে। খুব ভালো ব্যবস্থা করেছে এখানটা। হ্যাঁ, সব কিছুতে একটা খুব ভালো জায়গা এটা।
যে বিধায়ক এসছিলেন, আমার কাউন্সিলর এসেছিলেন, তো ওনাদের উদ্যোগে এখানে বসার ব্যবস্থা করা হয়েছে। যে এখানে এসে খুব ভালোই লাগছে, সব রকম জলের ব্যবস্থা আছে, চা পানির ব্যবস্থাও আছে, খুব ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, সেটাও আছে, খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এবং বাচ্চারা অসুস্থ হলে তাদেরও ট্রিটমেন্টের জন্য সব রকম ব্যবস্থাই করা আছে। তো এখানে এসে খুব ভালোই লাগছে।
মাধ্যমিক পরীক্ষা শুরু হলো, তো অভিভাবকদের বসার জন্য আমরা মিলন পাঠচক্র ক্লাব এবং টিএমসি পার্টি অফিস থেকে বসার জন্য বন্দোবস্ত করেছি এবং চা, জল সমস্ত কিছু আমরা এখান থেকে পরিবেশন করছি। আগামী দিনে আমাদের ইচ্ছা আছে যে রোজই এইরকম আমরা করে যাব। তো যাই হোক, এটা যেন আমরা দীর্ঘদিন আমরা এটা করে যেতে পারি, এইটাই আমাদের আশা।
22 সাল থেকে এই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের বাচ্চাদের নিয়ে কাজ করছি। যারা আমাদের এই স্কুলে, যাদবপুর গার্লস হাই স্কুলে প্রতি বছরই মাধ্যমিকে সিট পড়ে এবং এই স্কুলের এই বাচ্চাদেরকে সংগঠিত করা এবং তাদের গার্ডিয়ান, আমি সবাই শুভ এই চিন্তা করছি যাতে তাদের পরীক্ষা ভালো হয় এবং সবাই সুস্থ মতন এখান থেকে পরীক্ষা শেষ করে যায়, এটাই আমাদের কাম্য এবং এটাই আমাদের উদ্দেশ্য।
এখানে আমাদের খুব ভালো, মানে পরিবেশটা পরিবেশনটা ভালো, আমাদের এখানে ক্লাবটা ভালো, এদের ব্যবহারটা খুব ভালো। আমরা এখানে নতুন এসেছি এই বছরে, আমাদের মেয়েদের মাধ্যমিক বলে আমরা এসেছি। আমাদের এখানে খুব ভালো লাগছে। এখানে আমাদের হেল্প করছেন, এসে চা ফা দিচ্ছেন, কিছু হচ্ছেন আমাদের।
ভালো, স্যাররাও কিন্তু ভালো, আমাদের অনেক এ করছে, মেয়েদেরকেও গার্ড রেখেছে, আমাদেরও একটা গার্ড দিয়ে একটা মানুষের অনেকবার জিজ্ঞেস করছে কী করছেন না করছেন, কিন্তু অনেক জায়গা থেকে এটা অনেক সেফটির জায়গা আমরা দেখলাম। কিন্তু আমার মেয়েরা যেখানে আছে সেখানে খুবই ভালো জায়গা। আর অনেকে দাদারা স্যাররা আমাদের সাথে হেল্প করছে, ওনারাও আছে, তাই না? সবার মধ্যেই আছে, কিন্তু আমরা বলবো না যে এটা ভালো কি না।
একদম সবাই।
টয়লেটও ভালো পেয়েছি আমরা, যেখানে বসে আছি সেখানেও খুব ভালো জায়গা।
আমরা এতগুলো মেয়ে ছেলে শান্তিতে খুব আনন্দ করছি, কথা বলছি।
আমরা এসে কোনো একটা কোনো নোংরামি না, কোনো একটা এ না। স্যাররাও কিন্তু বারে বারে আসছে আমাদের সাথে, কথা হাসি খুশি সবই হয়। কিন্তু এটা কি আমাদের একটা টেনশন যে আমাদের মেয়েরা নতুন পরীক্ষা দিতে গেছে, আমরাও সেখানে এসেছি যে আমরা কোন জায়গায় কাকে চিনবো না চিনবো, কিন্তু আমাদের মধ্যে স্যাররা অনেক হেল্প করেছে, এটা বলবো না, স্যাররা আমাদের দিক থেকে অনেক দেখছে, কিন্তু আমরা যদি নাও যেতে পারি ওনারা গিয়ে আমাদের আসছে, জিজ্ঞেস করছে কেমন কী আছে, এইটুকুনি।
কি।